এই গান মেরেছে খানকিটা ফোন করলো হঠাৎ দুদিন পরে, এই তো আমার উপরে রেগেছিল। দেখি আবার আর একদিন কোনো চান্স ফান্স পাওয়া যায় কিনা, দেখি কি বলে খানকি। হ্যাঁ খানকি বল।
দেখ, আমি তোকে ভালো কথা বলে দিচ্ছি, কিন্তু তুই আমাকে গালাগালি করবি না। একটা ভালো কথা বলার জন্য তোকে ফোন করেছি, খুব দরকার আছে, শোন।
দেখ ভালোবাসার মধ্যে খানকি বেসা রেন্ডি মাগি সব কিছু হয়। মানে যদি বলার হয় বল, শুনবি যদি তাহলে কথা বল, নাহলে বলতে হবে না তোকে, রাখ।
আমি বুঝতে পেরেছি, আমি তোমার মায়ে পড়ে গেছি তো, ওই জন্য তুমি এখন আমাকে সবসময় খানকি খানকি করছো। ঠিক আছে, আমি ওটাই সহ্য করবো, কি করবো এখন? আমি তো তোমাকে ছেড়ে দিতে পারবো না, যেহেতু একবার চুদে দিয়েছো। ঠিক আছে, আমি যেটা বলার জন্য বলছি মন দিয়ে শোনো, দরকার আছে খুব তোমার জন্য, ওই জন্য তোমাকে ফোন করেছি।
ওরা মহা খানকির পাল্লায় পড়লাম তো। এই গুড মর্নিং, কাঁদছিস কি জানে? যেটা বলবি সেটা পরিষ্কার করে বল।
বলছি শোনো না, তুমি যে সেদিন পক পক করে চুদে দিয়ে মালটা ভেতরে ফেলে দিলে না, এবার আমি কি করবো বলো? তুমি তো চুদে দিয়ে চলে গেলে, তুমি তো চুদে দিয়ে চলে গেলে, তোমার তো আর চিন্তা নেই। এবার আমি তো টেনশনে পড়ে গেছি, যেহেতু কিছু হলে কি করব? তুমি বলে দাও কি করব এখন, করণীয় কি?
হুম, মাগ মারানি মাগি মাগি জানো না কি করণীয়? এখন করণীয় কি আবার? এটা খেয়ে নিবি, বাহাত্তর ঘন্টা কিনে নিবি, এটা খেয়ে নিবি।
সেটা আবার কি আমি তো জানি না। তুমি একটা কাজ করো না, কালকে তোমার সাথে গিয়ে দেখা করছি, তুমি আমাকে ওটা এনে দাও, কারণ ওটা তো আমার অবশ্যই লাগবে। আর তুমি তো খুব ভালো করে জানো, তুমি তো চুদে দিয়ে চলে গেলে, এবার আমি কি করব? তুমি কালকে আমাকে ওটা অবশ্যই এনে দেবে, আমি কাল তোমার সাথে দেখা করছি।
হুম, খানকি মাগি, খানকি মাগি চোদ জানো, আর বাহাত্তর ঘন্টা মানে জানো না তুমি? আচ্ছা ঠিক আছে মাগি, রাখ তুই এখন ফোনটা, আমি দেখছি কালকে যাবো, তোর জন্য নিয়েই যেতে হবে আমার, আর কি করা যাবে। ভালো গান মারা তাল মারা, এক মহা খানকির পাল্লায় পড়লাম, আর চুদেও মারা মহা মুশকিলে পড়েছে। আবার মারা বাবার পকেট কাটতে হবে, মানে আবার কোথা থেকে পাবো একশো টাকা, আবার একশো টাকা খরচা করতে হবে। মাগি যদি চুদেও আমি ভুল করে ফেলেছি। দেখি এখন আর কিছু করার নেই, মানে করেও ফেলেছি, মানে কিছু হয়ে গেলে মানে মহা মুশকিল হয়ে যাবে। দেখি বাবার পকটা মারতে হবে, আবার একশো টাকা তো জোগাড় করতেই হবে, নাহলে আবার বাহাত্তর ঘন্টা কোথা দিয়ে কিনবো এখন? বাহাত্তর ঘন্টা একটা নিয়ে যেতেই হবে। হ্যাঁ তুমি বাহাত্তর ঘন্টা দেওয়ার আগে আরেকবার চুদে নেবো বেশ করে, বেশ ভালো করে। এবারে একবার এমন চোদা চুদবো যেন ওর ওর তিন দিন ফেটেছিল, রক্ত বেরোচ্ছিল, মরতে পারিনি। এবার এমন করা করবো না যেন একেবারে আর পাঁচ দিন কেন এক সপ্তাহ যেন না উঠতে পারে বিছানা থেকে। আর বাহাত্তর ঘন্টা আমি যখন দেবো, আমি একশো টাকার উসুল আমি করে নেবো। কারণ আমাকে তো চেনে না, আমি বাড়া ল্যাংটো।